আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ব্যানার এবং হেডলাইন দেখে হয়তো অনেকে চিন্তা করছেন যে এটা কি বললাম, যে ভোট কেন্দ্রে কেউ যাবে না শেখ হাসিনা। জি, এটা আমার কথা নয়, এটা আমাদের জননেত্রী শেখ হাসিনার কথা। তিনি বলেছেন যেহেতু আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, যদিও আওয়ামী লীগ এই নির্বাচন বয়কট করেনি, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না, আর সেই জন্যই নেত্রী গত দুদিন ধরে যেসব বক্তব্য দিচ্ছেন বিভিন্ন গ্রুপে, সেখানে উনি সরাসরি বলে দিয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক বা যারা আওয়ামী লীগকে চায় তারা কেউ ভোট কেন্দ্রে যাবে না। তার মানে আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না কোনো ভোট দিতে, সেটা হোক হানা ভোট, সেটা হোক কোনো ভোট, আমরা যাব না। এবং সাথে সাথে এটাও বলেছেন আওয়ামী লীগ সমর্থিত কোনো প্রার্থী কেউ যদি মনে করে যে উনি আওয়ামী লীগ করে, উনি এখানে স্বতন্ত্র প্রার্থী হবে, সেটাও করতে নিষেধ করেছেন। তার মানে আওয়ামী লীগের কোনো লোক প্রার্থীও হবে না। যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে, সেখানে আওয়ামী লীগের প্রার্থী যারা, যে আমরা আওয়ামী লীগ করেছি, একটু ভদ্র ছিলাম, আমরা কিছু করি নাই, আমরা আওয়ামী লীগও করি নাই, আমরা কিছুই করি নাই, কিন্তু আওয়ামী লীগের সমর্থন করি, আমরা দাঁড়াইয়া আওয়ামী লীগের ভোটগুলা নিয়ে আমরা জিতবো না, সেটাও নিষেধ করা হয়েছে। তার মানে হচ্ছে যে আমরা কেউ এই নির্বাচনে থাকবো না, যেহেতু আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হচ্ছে না। এখন অনেকে হয়তো মনে করতে পারেন যে না ভাই, আওয়ামী লীগের নির্বাচন, আওয়ামী লীগ নির্বাচন করবে, আওয়ামী লীগ বিদেশিরা এসে আওয়ামী লীগের নির্বাচন করা যায় না, এটা আপনাদের সকলের ভুল ধারণা। একমাত্র এখন যদি মৌলবাদীরা কোনো গন্ডগোল না করে তাহলে এই ইলেকশন হয়ে যাবে, এবং এই ইলেকশন হবে, কারণ মৌলবাদীরা যদি গন্ডগোল করে তাহলে হবে না। কিন্তু তাই বলে কেউ মনে করেন না যে আমেরিকা বা অমুক তমুক নিষেধাজ্ঞা দিয়ে নির্বাচন স্টপ করায় আবার আওয়ামী লীগের, না, এটা নির্বাচন হয়ে যাওয়ার সম্ভাবনাই নাইনটি নাইন পার্সেন্ট। তবে এই নির্বাচনে নির্বাচিত সরকার কতদিন টিকে সেটা হচ্ছে যে এখানে মূল বিষয়। অনেকে তর্কাতর্কি করতেছেন, ফেসবুকে অনেকে লিখতেছেন যে তারেক জিয়া আসার পেছনে কেউ কেউ বলছেন ইন্ডিয়া এবং রাশিয়ার হাত, কেউ কেউ বলছেন আমাদের নেত্রীর সাথে জয়ের সাথে কথা হয়ে ইয়ে আসছে, তারেক জিয়া আসছে। সেটা ফিফটি পার্সেন্ট সত্য, ফিফটি পার্সেন্ট ভুয়া। হ্যাঁ, তারেক জিয়া ইন্ডিয়া এবং রাশিয়ার সাথে আলোচনার পরেই এসেছেন, কারণ তারেক জিয়া সে বক্তব্যটা মনে আছে আপনাদের যে ওনার হাতে নেই। আবার আপনার এই দু তিন দিন আগে, চার দিন আগে, মানে তারেক জিয়া আসার দুদিন আগে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি দেওয়া হয়েছিল সেটাও আপনারা দেখেছেন যে তারেক জিয়া আসাতে ওনারা এখন বিএনপি এবং বাংলাদেশের উপর গভীর নজর রাখছেন। এইটার নাইনটি নাইন পার্সেন্ট ঠিক হইতে পারে যে ইন্ডিয়া এবং রাশিয়ার সাথে তারেক জিয়ার একটা বৈঠক হয়েছে যে ওনার নিরাপত্তা বা ওনার কিছু করা হবে না, এইসব সিগন্যাল পেয়েই হয়তো উনি বাংলাদেশে এসে, হয়তো না, এটা সঠিক এসেছেন। তার কারণ হচ্ছে কি জানেন, ইন্ডিয়া শুধুমাত্র আওয়ামী লীগকে আইনা ইলেকশন করতে হবে এগুলো নিয়ে এইসব পেঁচাপেচি এখন যেতে চাচ্ছেন না। তেমন হচ্ছে যে ঠিক আছে একটা ইলেকশন হোক, অন্তত বিএনপি ক্ষমতায় আসুক, সেটা আবার ছয় মাসের জন্য হোক আর এক বছরের জন্য হোক, তার যতক্ষণ পর্যন্ত একটা ইলেকশন হয়ে কোন একটা সরকার না আসবে ততক্ষণ পর্যন্ত এই মৌলবাদীরা এবং এই গভর্নমেন্ট যেটা ইন্ট্রিম দখলদার গভর্নমেন্ট আছে এদেরকে সরানো যাবে না। এদেরকে সরানো না গেলে আওয়ামী লীগ তো গত সতেরো আঠারো মাস আপনারা সকলেই চেষ্টা করেছেন, কোনো ফায়দা হয়নি। তার কারণ কি জানেন? এখন উপরের দিকে থুতু মারলে নিজের গায়ে পড়বো, অনেক হয়তো গালাগালিও করবেন, অনেকে বিশ্বাস করবেন না। কারণ আমাদের নেতাকর্মীরা যেমন চিত্ত স্থান হয়ে রয়েছে, এক একজন এক এক জায়গায় চলে আসে, কারণ হচ্ছে ঘর বাড়িতে থাকতে পারতেছে না, তেমনি আমাদের নেতারাও বিদেশের বিভিন্ন জায়গায় এক একজন এক এক জায়গায় আছেন। আবার যে যেখানে আছেন দশ পনেরো জন যেখানে আছেন এখানে আবার সাত আটটা গ্রুপিং আছে ওনাদের মধ্যে। না ওরা পারতেছে আমাদের কন্ট্রোল করতে, না আমরা পারতেছি ওদেরকে এক জায়গায় করতে। সুতরাং এটা ত্রাহি ত্রাহি অবস্থা। সুতরাং এই অবস্থায় কোনো আন্দোলন করা যাবে না, বা আমরা যে এই নির্বাচন প্রতিহত করব সেই সক্ষমতা এই মুহূর্তে আওয়ামী লীগের নাই। এটা আপনি স্বীকার করেন চাই নাই করেন, আওয়ামী লীগের এই সক্ষমতা নাই। কারণ ছিয়ানব্বই সালের যে নির্বাচন, পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে সারা বাংলাদেশে প্রায় সাতশো ভোট কেন্দ্র আগের দিন রাতে ভাঙচুর বা আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। কারণ তখন আমাদের নেতা কর্মী বলেন আর নেতারা বলেন সবাই বাংলাদেশেই ছিলেন, সম্ভব হয়েছিল। কিন্তু এইবার যে অবস্থা, এখনকার যে অবস্থা, তাতে আমাদের নেতাকর্মীরা বাড়ি ঘরে নেই, এলাকা ছাড়া সবাই, এবং আমাদের নেতারা তো সব, তা আপনাদের আর বইলা কি, সিক্সটি পার্সেন্টের উপরে পগার পার, বাকি চল্লিশ পার্সেন্ট তারাও চুপচাপ, কারণ কোনো নির্দেশনা সঠিকভাবে নাই যে কেমনে কি করবে বা কোথায় কি হবে। ওই গ্রুপে গ্রুপে সারা রাত ভৈরা ওই আলোচনা কইরা কিছুই হয় না, ওই আলোচনার অংশগুলো আবার ফ্লাশ হয়ে যায়। সুতরাং কিছুই করার ক্ষমতা নেই। সুতরাং একমাত্র এখন উপায় ইলেকশন করে বিএনপি আসুক, মৌলবাদীদেরকে বিএনপিরা দমাইতে বাধ্য, কারণ ইন্টারন্যাশনাল নিজেদের ইয়ে রাখতে গেলে সে দমাইতে হবে, আর সেটা দমন করতে পারলে কোর্টে বিচারপতিরা নিয়োগ হবে। হ্যাঁ, এখন বলতে আমরা জামিন দিবে না, না ফিফটি পার্সেন্ট জামিন দিবে না, ফিফটি পার্সেন্ট জামিন দিবে, কারণ আইনের আইন তো কাজ করবে। এখন তো যেমন আওয়ামী লীগ দেখলেই ছাইরো না, আওয়ামী লীগ সভাপতি সেক্রেটারি নির্বাচন দেখলেই ছাইরো না, কিন্তু তখন আস্তে আস্তে ছাড়া শুরু হবে, কারণ আর বেশি দিন এক দেড় বছর এক একজন আটকা আছে, এটা থাকবে না। এ ছাড়বে, আন্দোলন জমাইতে পারবে, হয়তো ছয় মাস লাগবে বা এক বছর, কিন্তু আওয়ামী লীগ আবার ওই ঘুরে দাঁড়াবে। আর তখনই হয়তো আবারও সেই, আপনারা হয়তো দেখতে আজকে চার পাঁচ দিন ধরে ইন্ডিয়ান মিডিয়া বা অন্য মিডিয়া আওয়ামী লীগ নিয়ে খুব একটা কথাবার্তা বলা হচ্ছে না, একটু চিপ। এটাও এগুলো প্ল্যানিং এর অংশ। যারা জিও পলিটিক্স বুঝেন, যারা যারা রাজনীতি বুঝেন, তারা অনেকেই বুঝবেন যে যুদ্ধ কালকে শুরু করবো বলেই হয় না, একটু সময় লাগে, গুছাইতে সময় লাগে। জিও পলিটিক্স যেমন বিশ পঁচিশ বছর লাগে একটা ঘটনা ঘটাইতে, তেমনি এগুলো করতো এই রাজনীতিতে উঠা দাঁড়াইতে আসতে কিছুদিন সময় লাগে। সেই সময় গত সতেরো মাসে চেষ্টা করা হয়েছে, পারে নাই। এখন হয়তো একটা ইলেকশন হয়ে গেলে আগামীতে হয়তো আবার চেষ্টা করবে এবং সেই সফলতা পাবে। তবে এটা নিয়ে মন খারাপ করার কোনো কথা নয় বা মন খারাপের কিছু নাই যে হায় হায় বিএনপি ক্ষমতায় আসলে কি হবে। না ভাই, আসুক ছয় মাস বা এক বছর, সর্বোচ্চ না হয় তিন বছর, আমি বলবো উনত্রিশ সাল পর্যন্ত হয়তো বিএনপি ক্ষমতায় থাকবে, কিন্তু এর ভিতরে বিএনপিকে ফেলাই দেওয়া হবে এবং আওয়ামী লীগ সহ আবার একটা নির্বাচন হবে। আর এখন আওয়ামী লীগও যেটা চাচ্ছে যে একটা নির্বাচন হোক, আওয়ামী লীগের অন্তত মুখ থাকবে, সারা পৃথিবীরে বলতে পারবে যে আপনারা আমাদের সময় বলেন যে নির্বাচন ভালো ছিল না, আমরা তো কোনো দলকে ব্যান করে দিয়ে নির্বাচন করিনি, কিন্তু ওরা তো ব্যান করে দিয়ে নির্বাচন করছে। শুধু আওয়ামী লীগ না, চোদ্দ দল করতে পারবে না। কাদের সিদ্দিকী অলরেডি ঘোষণা দিয়েছে করতে পারবে না, জাতীয় পার্টি হয়তো ঘোষণা দেবে। আবার এদিকে বিএনপি চাচ্ছে জাতীয় পার্টির সাথে আসন ভাগাভাগি করতে, তার মানে জাতীয় পার্টির মাধ্যমে যদি আওয়ামী লীগের কিছু ভোট আসে। এগুলো বুঝেই আমাদের নেত্রী বলে দিয়েছে একটা লোক ভোট কেন্দ্রে যাবে না। তার মানে আওয়ামী লীগের যে তিরিশ বা চল্লিশ পার্সেন্ট ভোট আছে এদের কেউ ভোট কেন্দ্রে যাবে না। এরপরে আর কয় পার্সেন্ট ভোট হয় সেটা দেখেন, কত গন্ডগোল হয়, কত মার্ডার হয় সেটা দেখতে থাকেন। এটাই হচ্ছে যে মূল কাহিনী। সুতরাং নেত্রীর সিদ্ধান্তই চূড়ান্ত মন মানতে হবে যে আওয়ামী লীগ সমর্থক, আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ সমর্থক কেউ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হবে না এবং আওয়ামী লীগ সমর্থক কেউ ভোট দিতে ভোট কেন্দ্রে যাবে না। এবার ভোটই দিব না, আমরা ঘরে বসে থাকি।
আওয়ামী লীগ এখন কি করবে, আওয়ামী লীগ কিভাবে ফিরিয়ে আসবে ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে এই মুহূর্তে কথা বলতে চাই। বেশ কয়েকদিন যাবৎ আওয়ামী লীগ নিয়ে আসলে কোনো কথা বলি না, কিন্তু কথা বলতে হবে, কারণ আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। শুধু তাই নয়, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের প্রগতির রাজনীতি, প্রগতিবাদী রাজনীতির কথা যদি আপনি চিন্তা করেন তাহলে এক নম্বরে আওয়ামী লীগকেই রাখতে হবে। এই জন্য আওয়ামী লীগ ছাড়া আসলে বাংলাদেশের অতীত ইতিহাস রচনা করাও যেমন সম্ভব হবে না, ঠিক তেমনি বাংলাদেশের ভবিষ্যৎ রচনা, ভবিষ্যৎ ইতিহাস রচনা, ভবিষ্যৎ বিনির্মাণ করাও সম্ভব হবে না। এই জন্য আওয়ামী লীগ নিয়ে কথা বলতেই হবে। আওয়ামী লীগ আসলে কি করবে? আমি প্রথমত যেটি দেখতে চাই যে আওয়ামী লীগ এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চলে এসছে বারো ফেব্রুয়ারি, আর দেড় মাসের মতো আছে।
আওয়ামী লীগ এখনো পর্যন্ত যেটি পরিষ্কার যে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ পাচ্ছে না, এবং এটি সত্য যে নির্বাচনটি হয়ে যাবে। আমি জোর দিয়ে বলছি নির্বাচনটা হয়ে যাবে, যদি না এই জঙ্গি গোষ্ঠী নিজেরা মারামারি না করে নিজেদের পরাজয় ঘটছে এটি বুঝতে পেরে নিজেরা মারামারি করে নির্বাচন যদি বানচাল না করে তাহলে মাস্ট নির্বাচন হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ কি নির্বাচনটাকে ঠেকিয়ে দিতে পারবে? আপনি কি দেখছেন? অনেকে, অনেক বিজ্ঞ লোকজন, অতি আওয়ামী লীগের লোকজন বলেন যে নির্বাচন হবে না, নির্বাচন ঠেকিয়ে দেবে। কে ঠেকিয়ে দেবে? গত দেড় বছরে আওয়ামী লীগের সেই শক্তি, স্ট্রেংথ কিছু দেখেছেন যে আওয়ামী লীগ আগামী দেড় মাসের মধ্যে ঘুরে দাঁড়িয়ে এই নির্বাচনটাকে ঠেকিয়ে দেবে? অসম্ভব। আমি মনে করি আপনি মিলিয়ে নিন যে অসম্ভব, এই নির্বাচন আওয়ামী লীগ ঠেকাতে পারবে না। আওয়ামী লীগের সেই সাংগঠনিক স্ট্রেংথ এই মুহূর্তে এখনো নেই। দেড় বছরেও আওয়ামী লীগ সাংগঠনিক স্ট্রেংথে ঘুরে ফিরে দাঁড়াতে পারেনি। যাই হোক, নির্বাচনটা হয়ে যাবে। এবং আরেকটি বিষয় যে বিদেশি শক্তিকে নির্বাচনটাকে ঠেকিয়ে দিতে পারবে না, সেই লক্ষণও নাই। বিদেশি শক্তি ইতিমধ্যে, এগুলো আসলে তথ্য উপাত্ত। এই যে অনেকে বলেন যে, এমনও শোনা যায়, অনেকের আলাপ সালাপ সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসে শোনা যায় যে আমি বিশ্বাস করি না যে ভারতের প্রেসক্রিপশনে, ভারতের সাথে নেগোসিয়েশনে এই তারেক রহমান বাংলাদেশে এসছে। আরে ভাই, আপনি বিশ্বাস না করলে কি যায় আসে? আপনি এত বড় বিশ্লেষক, এত বড় কথা বলেন। ভারত স্বয়ং তিন দিন আগে ভারত সরকার, ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর মুখপাত্র রণধীর জয়সওয়াল নিজে সাংবাদিকদের সাথে প্রশ্নের উত্তরে বলেছেন যে তারেক রহমান দেশে ফেরাটা রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন ডেভেলপমেন্ট বা নয়া ডেভেলপমেন্ট হিসেবে তারা দেখছেন। এবং শুধু তাই নয়, তারা তারেক রহমান ফেরা পরবর্তী বাংলাদেশের প্রতি তীব্রভাবে নজর রাখছেন। এরপরেও আপনি মনে করবেন না, আপনি যদি মনে না করেন তাতে কিচ্ছু যায় আসে না। যাই হোক, নির্বাচন যে কোনো মূল্যে, আমি একটা কথা বারবারই বলছি যে জঙ্গিরা না ঠেকিয়ে দিলে নির্বাচনটা হয়ে যাবে। কিন্তু নির্বাচনটা হয়ে আওয়ামী লীগ কি আরো ক্ষতিগ্রস্ত হবে? না। আওয়ামী লীগ গত দেড় বছর যাবৎ দেশি বিদেশি বিভিন্ন পক্ষ দেখেছে যে আওয়ামী লীগের আসলে স্ট্রেংথটা কি। আওয়ামী লীগের স্ট্রেংথটা দেড় বছর পরে এসেও যদি আপনি চিন্তা করেন, আওয়ামী লীগের স্ট্রেংথ আসলে জিরো। এবং এই জিরো হবার কারণেই হঠাৎ করে গত মাসখানেক, মাসখানেরও কম সময়, গত বিশ দিনের মধ্যে সিনারিও পাল্টে গেছে। বিশেষ করে বাংলাদেশ অস্থির হতে শুরু করেছে। এই অস্থিরতার প্রেক্ষাপটে আন্তর্জাতিক বিশ্ব আন্তর্জাতিক বিশ্বের নেতা যদি বলেন ভারত, এই ভারতের নেতৃত্বে আন্তর্জাতিক বিশ্ব চিন্তা করেছে যে এই মুহূর্তেই আওয়ামী লীগের সাথে বা আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশকে অন্ততপক্ষে ঠান্ডা করা যাবে না। বাংলাদেশ ঠান্ডা না হলে, বাংলাদেশ অশান্ত হলে ভারত সবচেয়ে আগে ক্ষতিগ্রস্ত হবে। সেই জায়গা থেকে বিএনপির সাথে একটা সংযোগ ঘটেছে, বিএনপির সংযোগে বিএনপি এসছে এবং রাজনীতি করছে এবং বিএনপি ক্ষমতায়ও যাবে, সেটা শর্ট টার্ম, শর্ট টার্মের জন্য হলেও ক্ষমতায় যাবে। কিন্তু আওয়ামী লীগ কি বসে থাকবে না? আওয়ামী লীগ অবশ্যই ঘুরে দাঁড়াবে। এবং বারবার একটা কথা আলোচিত হচ্ছে যে বাংলাদেশে দুটো দল দুটো দল রাজনীতি করবে, আওয়ামী লীগ এবং বিএনপি। এবং আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর জন্য সত্যিকার অর্থে আওয়ামী লীগ আমি বলবো এখনো ভুলের মধ্যে আছে। আওয়ামী লীগ একটা আওয়াজ তোলা হয়েছে যে পুরনো নেতৃত্ব বা নতুন নেতৃত্ব তৈরি করা হবে। এমনকি নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কদিন আগে একটা পশ্চিমবঙ্গের বাংলা অনলাইন পোর্টালে এক সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগের তৃণমূল স্তরের কর্মী সমর্থকদের পরামর্শ মেনে তিনি দলে কিছু মৌলিক পরিবর্তন করবেন। তার কথায় বাংলাদেশের সব জায়গা থেকে একটি নতুন প্রজন্মের নেতৃত্ব উঠে আসা দরকার। শুধু ঢাকা অভিজাত মহল নয়, বরং প্রতিটি জেলার এমন কণ্ঠস্বর যারা স্থানীয় বাস্তবতা বোঝে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ নতুন নেতৃত্বের একটা হাওয়া উঠেছে। এই হাওয়া ওঠার বদলতেই যাওয়ার যারা হাওয়া উঠিয়েছে তারা খানিকটা সফল বলা যায়, কারণ নেত্রী, আওয়ামী লীগ সভানেত্রী স্বয়ং একথা বলছেন। কিন্তু আসলে কি এই যে নতুন নেতৃত্ব দিয়ে কি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে? আমি এটার সাথে খুব একটা একমত নয়। হ্যাঁ, নতুন নেতৃত্ব যুক্ত হতে পারে, পুরনো নেতৃত্ব এইটটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট থাকতে হবে, এর সাথে নতুন নেতৃত্ব যুক্ত হতে পারে। কিন্তু তাই বলে পুরনোদেরকে পুরোপুরি বাদ দিয়ে আওয়ামী লীগ অসম্ভব সংগঠিত হতে পারবে না, আবারও মুখ থুবড়ে পড়বে। অতীতে যারা বিতর্কিত হয়েছেন, আজকে পুরো নতুনকে দিয়ে সংগঠিত করতে গিয়ে সেই নতুন যে আবার ওই অতীতের বিতর্কিতদের ভূমিকায় অবতীর্ণ হবে না, এই নিশ্চয়তা কিন্তু দেওয়া যায় না। ইতিমধ্যে অনেক কিছু পরিলক্ষিত হয়েছে। এই যে নতুন নতুন করা হচ্ছে, নতুন একটা হাওয়া উঠেছে, কেন এই নতুনরাও বিতর্কিত কর্মকাণ্ড করা শুরু করেছে? এই যে অনলাইন প্ল্যাটফর্ম, এই যে এআরটি মেআরটি কি সব, এইসব এইসবের মধ্যে ঢুকে এমন সেমন ভূমিকার কথা, এমন আলাপ সালাপের কথা শোনা যায়, এদের দিয়ে হবে না। এদেরকে যদি কেউ বলেন যে এরাই দায়িত্ব নেবে আওয়ামী লীগকে সংগঠিত করার, অসম্ভব। আপনি পুরনো নেতৃত্বকে যারা চরম বিতর্কিত তাদেরকে maximum twenty to thirty percent বাদ দিতে পারেন, বাদ বাকি কি সবাই খারাপ? সবাই খারাপ না, ম্যাক্সিমাম ভালো। সিচুয়েশনের কারণে হয়তো কিছু খারাপ হয়েছে, খারাপ কাজ করেছে, কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টি থেকে দেখে সেভেন্টি এইটটি পার্সেন্টই রাখতে হবে। কিছু নেতৃত্ব আছে যারা তাদের নৈতিক মনোবলের কারণে আর কখনো ফিরে আসতে পারবেন না, এতটাই অপরাধ করেছেন, সেই সংখ্যাটা খুব কম, হাতে গোনা অল্প কিছু। আবার কিছু আছে যে তারা তাদেরকে দল থেকে বাদ দিতেই হবে, যে না বাদ। আবার একটা কথা খুব চালু আছে যে আওয়ামী লীগ নেতৃত্ব বিদেশে বসে আছে, তারা কথা বলে না, এ করে না, সে করে না, বিদেশে নিরাপদ আছে, এখানে কর্মীরা মার খাচ্ছে, পড়ে পড়ে মার খাচ্ছে, ধরা খাচ্ছে, এ সে ইত্যাদি। যারা কথা বলে, আচ্ছা তারা কি সবাই কি ধোয়া তুলসী পাতা? এই যে যাদেরকে আমরা অনলাইনে দেখছি, অনেক বিতর্কিত তো এখনো কথা বলছে, আবার অনেক ভালো মানুষ কথা বলছে না। ভালো মানুষ যিনি কথা বলছেন না, তিনি কি গা বাঁচিয়ে চলছেন? তাকে অনেক সেফটি সিকিউরিটির কথাও চিন্তা করতে হচ্ছে। অনেক আওয়ামী লীগের ভালো নেতা বিদেশে আছেন, কিন্তু তিনি একাই গেছেন, তার স্ত্রী পুত্র সন্তানরা দেশে আছেন। এই স্ত্রী পুত্র সন্তানদের নিরাপত্তার আমি ব্যক্তিগতভাবে জানি, স্ত্রী সন্তানদের পরিবারের নিরাপত্তার কারণে বাংলাদেশে এই মুহূর্তে এক মৎসন্ন, এক অরাজক, এক প্রকৃতির রাজ্য, টমাস হবসের প্রকৃতির রাজ্যের কথা আমি স্মরণ করি। এই প্রকৃতির রাজ্যে তার পরিবারের কি পরিণতি হতে পারে সেই ভয়ে তিনি কথা বলছেন না। তিনি কথা বলছেন না, এর অর্থ এই নয় যে তিনি আওয়ামী লীগকে ওন করেন না, আওয়ামী লীগকে ধারণ করেন না, আওয়ামী লীগের ভালো চান না, তিনি রাজনীতিতে ফিরতে চান না। তিনি অবশ্যই রাজনীতিতে ফিরতে চান। সব কথার শেষ কথা, কথা আসলে দীর্ঘ হয়ে যাচ্ছে, এক আলাপে অনেক কথা বললে দীর্ঘই হয়ে যায়, আমি আর দীর্ঘ করতে চাই না। আওয়ামী লীগ পুরনো নেতৃত্ব দিয়েই বেছে বেছে ভালোদের দিয়ে এক চরম বিতর্কিতদেরকে দল দলীয় প্রধানেরই সিদ্ধান্ত নিতে হবে যে এদেরকে আমরা রাখবো না, আর কিছু নৈতিক কারণে এমনি সরে যাবে। এই এগুলো বাদ দিয়েও আপনার এইটটি পার্সেন্ট নেতাদেরকে পাবেন আপনি ভালো, তাদেরকে অবশ্যই রাখুন, তাদেরকে সাথে নিয়ে সাথে টোয়েন্টি পার্সেন্ট নতুন যুক্ত করতে পারেন। এই যে অনলাইনে আমি বারবার একটা কথা বলি, হাউকাউ বিভিন্ন কথাবার্তা বললো এবং তারা আওয়ামী লীগের নেতা হয়ে গেল, তারা আওয়ামী লীগকে সংগঠিত করবে, তাদের আওয়ামী লীগের সাথে আসলে কোনো আত্মিক সম্পর্কই নেই। এটা যদি করেন বা এটা যদি ভাবেন তাহলে আরেকবার আওয়ামী লীগ মুখ থুবড়ে পড়বে। এই জন্য আমি আওয়ামী লীগের কেউ না, কিচ্ছু না, কিন্তু আওয়ামী লীগের প্রতি আমার দুর্বলতার জায়গাটা হচ্ছে আমার স্বাধীনতা, আমার মুক্তিযুদ্ধ, আমার প্রগতির প্রগতিবাদী একটি দল হিসেবে সেই জায়গা থেকে আমি একটা অরাজনৈতিক মানুষ, সেই জায়গা থেকে আওয়ামী লীগকে সংগঠিত হতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। এবং যারা বলেন যে একদম নতুনদের নিয়ে নতুন ব্লাড সঞ্চার করতে হবে, না, পুরনোদের রেখে পুরনোদেরকে পুরনোদের কিছু ভুল থাকলেও সেটা সংশোধন করে নিতে হবে। সংশোধন করে কমপক্ষে এইটটি পার্সেন্ট পুরনোদেরকে রাখতেই হবে, বারবার বলছি এই কথাগুলো। সাথে টোয়েন্টি পার্সেন্ট যুক্ত করুন এবং আওয়ামী লীগের মধ্য থেকেই যুক্ত করুন। ছাত্রলীগ, যুবলীগ, বিভিন্ন ভাবে আওয়ামী লীগের বিভিন্ন ভাবে কাজ করা মানুষ আছে, তাদেরকে যুক্ত করুন। হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসাদের নিয়ে কিন্তু আওয়ামী লীগ আর এক বিপদে পড়বে। কাজেই এইভাবে আওয়ামী লীগকে গোছান, কারণ আওয়ামী লীগ আসবেই। এই নির্বাচনটা যেটি হয়ে যাবে সেটা একটা ঝুলন্ত নির্বাচন, কারণ এখানে টেন টু ফিফটিন পার্সেন্ট ভোটের উপস্থিতি থাকবে। আমি বারবার এই কথাটা বলছি, যদি এরা বাড়িয়ে না দেখায় তো কাজেই এই পার্লামেন্টটা টিকবে না। খুব স্বল্পতম সময়ে আর একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে এটিও বলছি যে আওয়ামী লীগ যদি এখনো সময় আছে সংগঠিত হয়ে কাজে লাগাতে পারে, তাহলে আওয়ামী লীগ ভূমিধস বিজয় বিজয়ী হবে সামনের নির্বাচনে। কারণ আজকে যে পরিস্থিতি, জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হলেও তিনি এই দেশ সামলাতে পারবেন না, কারণ তার দেশ চালানোর কোনো ধরনের অভিজ্ঞতা নাই। তার রাজনীতির অভিজ্ঞতা আছে দীর্ঘদিন ধরে। আওয়ামী পরিবার থেকে বলা যায় এই জায়গা থেকে বিএনপি পরিবার একটু এগিয়ে, কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পুত্র কন্যাকে নিবিড়ভাবে রাজনীতিতে এগিয়ে দেননি। খালেদা জিয়া যেভাবে তারেক রহমানকে অনেক আগে থেকেই এগিয়ে দিয়েছেন। তারেক রহমানের রাজনীতির আহ বয়স প্রায় সাড়ে তিন দশক, তিন সাড়ে তিন দশক যদি বলি, একানব্বই এর ওই যে নির্বাচনী ক্যাম্পেইন থেকে শুরু করে, তাহলে মনে হয় ভুল হবে না। সেই জায়গায় সজীব ওয়াজেদ জয় কিংবা সাইমা ওয়াজেদ পুতুল পিছিয়ে আছেন, আসলে তারা আছেন আবার নেই। সাইমা ওয়াজেদ পুতুল তো ভিন্ন প্রফেশনে কাজ করেন, সজীব ওয়াজেদ জয় ভিন্ন প্রফেশনে কাজ করেন, কিন্তু অবৈতনিক উপদেষ্টা হিসেবে প্রধানমন্ত্রীর সঙ্গে কাজ করেছেন, কিন্তু রাজনীতির সঙ্গে একটু খাপ ছাড়া, রাজনীতি থেকে একটু দূরে দূরে, এরকম একটা ব্যাপার। সেই জায়গা থেকে সত্যিকার অর্থে তারেক রহমান যতই সাড়ে তিন দশক রাজনীতি করুন, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যে ক্রিটিক্যাল সিচুয়েশন তিনি সামলাতে পারবেন না, তিনি দেশ চালাতে পারবেন না। তার সরকার, তিনি যদি সরকার গঠন করেনও, খুব স্বল্পতম সময়ের মধ্যে সেই সরকারের পতন হবে এবং একটা নির্বাচন হবে, এবং সেই নির্বাচনে শেখ হাসিনা বেঁচে আছেন এই জন্যই, শেখ হাসিনাকে আল্লাহ বেঁচে রেখেছেন এই জন্যই, এবং শেখ হাসিনা নিজেও বলেন যে তার অসমাপ্ত কিছু কাজ আছে।
বাংলাদেশকে সাইজ করতে হলে তার দরকার, তাকে দরকার। দলমত নির্বিশেষে আমি বলবো যে নেতৃত্বের জায়গায় এমন শক্ত, এমন দৃঢ়, এমন চোখে চোখ রেখে কথা বলা, এই যে এখন বহুল আলোচিত কথা বলা, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলার কথা বলা হয়। আরে শেখ হাসিনা তো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চোখে চোখ রেখে কথা বলেছেন, এমন নেতৃত্ব তিনি। মার্কিন রাষ্ট্রদূতকে অনেকদিন তিনি অ্যাপয়েন্টমেন্ট দেননি তার ক্ষমতাকালে, এমন ইতিহাসও আছে। কাজেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে অবশ্যই, সঠিক পরিকল্পনা নিয়ে যদি আওয়ামী লীগ আসে ঘুরে দাঁড়াবে এবং ক্ষমতায় আসবে, আমরা এটি হলফ করে বলতে পারি। এখন আওয়ামী লীগ কি করবে সেটা আওয়ামী লীগের ব্যাপার। আমি আওয়ামী লীগ নিয়ে কথা বললাম, আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী হিসেবেই, রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবেই কথা বললাম। অনেক আওয়ামী লীগারদের হয়তো খারাপ লাগতে পারে আমার কথা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।